আমরা অধিকাংশ মেয়েরাই কিন্তু পিরিয়ডের পেটে ব্যথার সমস্যায় ভুগি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এটা ঘরোয়াভাবে সমাধান করা সম্ভব। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পিরিয়ডের পেটে ব্যথা তেমন তীব্র বা জটিল রূপ ধারণ করে না, তাই কিন্তু আমরা চাইলেই এটা ঘরোয়াভাবে সমাধান করে নিতে পারি। তো চলুন জেনে নিই। গরম সেক দিয়ে কিন্তু আমরা পিরিয়ডের পেটে ব্যথা কমাতে পারি। গবেষণায় দেখা গেছে যে পিরিয়ডের ব্যথা কমানোর প্রচলিত কিছু ঔষধের চেয়ে গরম সেক বেশি কিংবা সমানভাবে কার্যকর। গরম সেক প্যারাসিটামলের চেয়ে বেশি কার্যকর এবং আইবুপ্রোফেনের সমান কার্যকর। সেই সাথে গরম সেকের আর একটা সুবিধা হলো কি জানেন, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যেভাবে সেক নেবেন, একটি হট ওয়াটার ব্যাগ তোয়ালে অথবা মোটা গামছা দিয়ে মুড়িয়ে পেটের ওপর রাখতে পারেন। হট ওয়াটার ব্যাগ ব্যবহারের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন সহনীয় তাপমাত্রায় পানি ব্যবহার করতে হবে, মুখ ভালোভাবে আটকানো আছে কিনা তা দেখে নিতে হবে, একটি নির্দিষ্ট সময় পর পর ব্যাগ উল্টে পাল্টে দিতে হবে। আপনি হট ওয়াটার ব্যাগের পরিবর্তে কিন্তু ইলেকট্রিক হিটিং প্যাড সহ অন্যান্য উপায়েও সেক নিতে পারেন, তাহলে অবশ্যই সুন্দর ফলাফল পাবেন ইনশাল্লাহ।